বাবা গো, কি অবস্থা! এটা ওয়াইটি নাকি পুরো মাসিদের মানে কলতলা ঝগড়া, মানে পুরো মাসিদের কলতলা ঝগড়ার আখাড়া হয়ে গেছে এই ওয়াইটি। ইউটিউব তো না, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম তো না, পুরো মাসিদের একদম কলতলা ঝগড়ার আখাড়া হয়ে গেছে। মানে কি সব কন্টেন্ট আমরা দেখতে পাচ্ছি ভাই, কি সব কন্টেন্ট দেখতে পাচ্ছি। On that note, welcome back to my channel, welcome back to me and my mom. ভিডিওটা এখন আমি করে রাখছি, কালকে কিবার ওয়েনাসডে, কালকেই তোমরা ভিডিওটা পাবে। তো কিছু কথা মানে ইচ্ছা ছিল না, কিন্তু কিছু কথা তো বলতেই হয়, কারণ we are all like, কি বলে আমাদের, আমরা হলাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা হলাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো এই যে কন্ট্রোভার্সি যে জোনটা, আমি একটু আগে আমার মার সাথে শেয়ার করছিলাম, এই যে কন্ট্রোভার্সি জোন, আমার মা বলছে আচ্ছা কি আছে ভাই, এটার ব্যাপারটা কি, মানে ভিউয়ার্সরা এত কেন ভালোবাসে কন্ট্রোভার্সি জোনটা, এই যে ব্লগার্সদের নিয়ে যে কন্ট্রোভার্সিটা। এবার আমি মাকে বলছিলাম, দেখো একটা মানে ম্যাথামেটিক্যাল ব্যাপার আছে এখানে, কিন্তু অঙ্কের একটা ব্যাপার আছে, মানে ম্যাথামেটিক্যাল ব্যাপার মানে একটা ক্যালকুলেশন আর কি, মানে ওই ম্যাথামেটিক্স আমি বলছি না, মানে ম্যাথামেটিক্স তো জীবনে অনেক সব ক্ষেত্রেই লাগে, তাই না? তো ব্যাপারটা হলো এই যে আমাদের যে বেঙ্গলি কন্ট্রোভার্সি জোনের আন্ডারে যেই মানে ব্লগাররা আছে, সে ম্যান্ডি হোক, সেই বেচু ভাই হোক, সেই টিনা হোক, এই কটা মেনলি আর কি খুব পপুলার আর কি, যারা মানে কন্ট্রোভার্সি মানে এখন কন্ট্রোভার্সি জোনে ঢুকে গেছে, কিন্তু তারা কিন্তু ব্লগারই, তারা ব্লগারই ছিল। তাদের যখন চ্যানেলটা গ্রো হয়েছিল, এই যে যখন এই যে বেচুর চ্যানেল, আগে তো আর বেচুর চ্যানেল তো আর প্রথম দিন থেকে ছিল না, প্রথম দিন থেকে ওটা টিনারই চ্যানেল ছিল, আমরা ভালো করেই দেখেছি। তো টিনা নিজের মানে ট্যালেন্টে চ্যানেলটাকে দাঁড় করিয়েছিল, সবাই আমরা জানি সেটা। সো তখন তার কন্ট্রোভার্সির কোনো ব্যাপার ছিল না। এবার থেকে এই ম্যান্ডি থেকেই এই ব্যাপারটা শুরু হয়েছে, যবে থেকে এই যে পরকিয়া ব্যাপারটা আসলো, এই যে পরকিয়া সবার এই ওয়াইটির জোনে চলে আসলো পরকিয়া। এই পরকিয়া প্রথমে ম্যান্ডি করলো, তারপরে যা হয়েছে আমরা ভালো করেই জানি, তারপরে টিনার এই ব্যাপারটা হলো, তারপরে এই বিচ্ছেদ হলো, তারপরে কি কি হয়েছে আমরা ভালো করেই জানি। তবে থেকে মানুষের সাংঘাতিক একটা কিউরিয়াসিটি, এই যে বেঙ্গলি কন্ট্রোভার্সি জোনের এই টিপিক্যাল যেই ব্লগার্সরা আছে, এই যে আজকে একজন ভিডিও করেছে, ওটা নিয়ে আমি পরে ভিডিও করব, মানে এই যে এই ধরনের ব্লগাররা যারা আছে, তারপর ওইদিকে ওই যে আমাদের কি যেন আছে এপি ব্লগ আছে, ওখানে ওই ম্যাডাম যা মানে নাটকবাজি করে থাকে, যে সে তো আবার নিজের সন্তানকে নিয়ে, তাই না? তো এই ক্যাটাগরি ব্লগার্সদের উপরে আমাদের ভিউয়ার্সদের কিন্তু খুব ইন্টারেস্ট। আর যারা এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে তারা এইসব তুলে ধরছে বলে ওখানে মানে ম্যাক্সিমাম পাবলিক যায়, আর ওখানে সেরকম ভিউজও হয়। এটা ঠিকই যে এইভাবে মানে পাবলিক তুলে ধরছে। কিন্তু এখন কি হচ্ছে ভাই, এখন কি হচ্ছে, এখন মেনলি যেটা হচ্ছে, তো বেচু তো আছেই, বেচুর কথা আমি এখানে বলতে আসিনি, কিন্তু মানে যে মাসিদের আখাড়া হচ্ছে আর কি, মানে এই কলতলা ঝগড়া আর কি, মানে এখন কন্টেন্ট কেমন হচ্ছে, একজন ভিডিও করছে, মানে একজন একজন এগেনস্টে করছে, আবার আরেকজন রিপ্লাই ভিডিও নিয়ে বসছে, এ ওকে আর যত রকমের পুরনো কাসন্দি, তারপর এ ওকে বলছে, এ তাকে বলছে, এ আবার তাকে বলছে। কিন্তু কিছু কিছু ব্যাপার না একটু মানে অবাক লাগছে, মানে কি বলতো, এই যে কিমা কি লেভেলের ক্রিয়েটার আমরা ভালো করেই জানি, কিমা কতটা একদম মানে ডাস্টবিন, একদম ডাস্টবিন ক্রিয়েটার, একদম সব থেকে জঘন্যতম কেউ হয়, সব থেকে জঘন্যতম নিম্ন, সেটা হলে কিমা, আমরা ভালো করেই জানি, সবাই জানে। কিন্তু কিছু কিছু মানুষ হয়তো ভুলে গেছে কিমা কি জিনিস, কিমা তাদেরকে কি বলেছে, কি না কি বলেছে। কিংবা কিছু কিছু মানুষের মনে কিমার উপরে একটু সফট কর্নার জমিয়েছে, মানে আর না আমি নাম নেবো না, মানে সমাজদার কত ইশারাই কাফি হ্যায়, তো সেটাই আর কি, সেটাই মানে অবাক লাগছে আর কি ব্যাপারগুলো। আরেকটা যেটা হচ্ছে, একজন ক্রিয়েটারকে দেখে আমি একটু অবাকই হচ্ছি আর কি, আর সে তার নিজস্ব মতামত দিচ্ছে, সব বলছে, সেটা আমি বলছি, সেটা মানে কিমাকে এগেনস্টে যেগুলো হচ্ছে আর কি, ঠিকই হচ্ছে, কিমা ডিজার্ভ ইট। কিন্তু মানে ব্যাপারটা হলো যে এই যে ক্রিয়েটারটি আছে, দেখো একজন এক একজন মানে নাম আছে, তো দেখো আমি কাউকে ঢেপি বলতে পারবো না, কারণ আমি তো নিজেই ভাই ঢেপি, তাই না? এবার আমি যদি কাউকে ঢেপি বলি কাউকে, এবার আমাকেও মানুষ তো কত রকম ভাবে বডি শেমিং করেছে। যাই হোক, আমি ঢেপি ঢেপি বললাম না, আমি এক্সাম্পল দেওয়ার জন্য নামটা একবারই নিলাম ঢেপি। এই যে ক্রিয়েটারটা, সো এখন আরেকটা খুব ওয়ার্ড আসছে, মানে সবাই খুব বলছে মা লজিকে মিস লজিক, তো উনি তো মিস লজিক, উনি লজিকের মা মাসি মানে মাদার সিস্টার করে দিচ্ছে, লজিকের মাদার সিস্টার করে দিচ্ছে মিস লজিক। সো ব্যাপারটা হলো, হ্যাঁ আমার একটা বিষয় খুবই অবাক লাগছে, তাই জন্য আমি ভিডিওটা করছি। সেটা হলো যে কিছু কিছু ক্রিয়েটারের আমি দেখেছি যে এই কন্ট্রোভার্সি জোনে যে খুব লজিক দিয়ে কথা বলে, খুব মানে লজিক্যাল, কিন্তু আজকাল মানে টোটালি মানে তারা তো কলতলা মাসিরা যেরকম ঝগড়া, পুরো মাসি হয়ে গেছে, পুরো মাসি। মানে এনাকে যে মানে এই রূপে একদমই আমি ভাবছিলাম, মানে যে কিনা সবসময় লজিক, যে কিনা সবসময় একটা মানে কি বল ব্লগার্সদের নিয়ে করেছে, যে ব্লগার্সদের বাইরে যায়নি, সে আজকে মানে এই অবস্থায় ওয়াইটি কন্ট্রোভার্সি এসে দাঁড়িয়েছে যে এই অবস্থায় এই লোকালদের নিয়ে ভিডিও করতে পারে, লোকাল মানে কো ক্রিয়েটারদের নিয়ে। কিন্তু এনাকে কিন্তু এই রূপে আগে আমরা দেখিনি। এ নিয়ে বাধ্য হচ্ছেন এনার হাজব্যান্ডকে আনতে, তবে সেও এসে কন্ট্রোভার্সি করছে। মানে কোথায় কোন লেভেলে চলে যাচ্ছে কন্ট্রোভার্সি। একজনে আমি নাম নেব সত্যি সম্মান করার মতো, সেটা হলো প্যাশন উইথ এপি অর্পিতা দি। দেখো এখানে এই শত্রু মিত্র কে কার পক্ষে কে, আমি ওই হিসাবে বলছি না, মানে উনি মানে she is totally focused on her content. মানে এই জোনটা এমন একটা না, এখানে কন্ট্রোল মানে কন্ট্রোলে যেটাকে সেলফ কন্ট্রোল বলে থাকা খুবই মুশকিল, কারণ এখানে ছ্যাঁচড়াপানা এত বেশি হয় না, আর মানুষের কিউরিয়াসিটি তো জানোই, সব মানুষ ইনক্লুডিং মি। তো এই ঝগড়া হচ্ছে, এই ওই ক্রিয়েটার ভার্সেস ওই ক্রিয়েটার, আমরা কি করছি, আমরা ওখানে চলে যাচ্ছি, ভিডিও দেখছি, এটাতে আমাদেরও মানে ফোকাসটা হারিয়ে যেতে পারে। কিন্তু এই যে নাম নিলাম অর্পিতাদি, অর্পিতাদি এমনই একজন ক্রিয়েটার, তার মানে আমি মাকে বলি যে কোথার থেকে উনি এই ব্লগারগুলোকে আনেন, কোথা থেকে আমরা মানে ওনার যে ভিডিওগুলো যে বড় বড় চ্যানেলকে নিয়ে তো করছেন, আর তার সাথে আরো উনি সেলিব্রিটিকে নিয়ে কন্ট্রোভার্সি করেন, তারপরে আরো অনেক এরকম চ্যানেল দেখেছি যেটা কোনোদিনই মানে আমি হয়তো মানে জানি না, হ্যাঁ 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 ওটাও বলছি, হ্যাঁ মানে চিনিও না জানিও না, মানে ওদেরকে নিয়ে রিসার্চ করে কোথার থেকে, মানে that is the focus, মানে কন্টেন্টের উপরে ফোকাস।
তন্দ্রা।
কিন্তু এখানে কি হচ্ছে, এখানে কোনো কন্টেন্ট হচ্ছে না, এখানে হচ্ছে ক্রিয়েটার টু ভার্সেস ক্রিয়েটার, এ ওকে বলছে, কেউ এই যে কিমা শুনলাম আবার সঞ্জয় দার মানে আমাদের বৌদিকে নিয়ে, রিম্পা বৌদিকে নিয়ে জঘন্যতম নোংরা কথা বলেছে, মানে এইগুলো এখানে হচ্ছে, কেউ কিন্তু কন্টেন্টের ফোকাস নেই। সঞ্জয় হাটকে যদি বলে আমাদের ওয়াইটি দাদা ভাই সব পপুলার নেম, আমার কাছে তো সেই সঞ্জয় দা, সঞ্জয় দা কিন্তু পুরোপুরি সে তার কন্টেন্টের উপরে ফোকাস। এই এক সঞ্জয় দাকে দেখেছি কোনো দিনও কন্টেন্টের বাইরে যায় না। সঞ্জয় দা কন্টেন্ট যদি বেচু হয় তো বেচুর উপরেই কিন্তু, বেচুর যে পর্দা ফাঁসগুলো করছে ওটার উপরেই কিন্তু স্টিক ওভার। এই যে কত কিছু হয়ে যাচ্ছে, কত কন্টেন্ট, কত এদিক ওদিক থেকে কত হচ্ছে, কিন্তু সঞ্জয় দা কোনোদিন করে না। Focus on your content. তো এই যে এই ক্রিয়েটারের জন্য অনেকেই কিন্তু ফোকাস হারিয়ে ফেলতে পারে। তা আমি অবাক হচ্ছি এই মিস লজিককে দেখে যে কিনা বড় বড় ব্লগার ছাড়া যে ভিডিও করতো না, সে আজকে এই ধরনের এইসব করছে। আর তারপরেই এ ওকে রিপ্লাই দিচ্ছে, ও ওকে জবাব দিচ্ছে, এই চলছে। হ্যাঁ, এবার আমি অর্পিতাদির কথাটা বলছিলাম যে সত্যি মানে কন্টেন্টের উপর কি করে ফোকাস করতে হয়, সত্যি অর্পিতাদির থেকে শেখা উচিত। আর একটা হলো এই যে তন্দ্রা দিও এখন পুরো কন্টেন্ট চেঞ্জ করে টোটালি মানে ওইদিকে নিউজ যে আরজি করে ব্যাপারটাকে নিয়ে, মানে এরা মানে নিজস্ব কন্টেন্টে আছে। মানে আমি মাঝে মাঝে অবাক লাগে রে, মানে সত্যি কি এরা কন্টেন্ট ক্রিয়েটার, সত্যি এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার? তো যাই হোক, কন্টেন্টের উপরে ফোকাস করা খুবই ইম্পর্টেন্ট। এখন ওয়াইটিতে এইসবই হচ্ছে আর কি, মানে অবাকও লাগে আর কি, অবাকও লাগে। তো কিন্তু ফোকাস একদমই হারানো উচিত, একদম কন্টেন্টের উপর স্টিক করে থাকা উচিত। তো ওয়াইটির এরম বেহাল অবস্থা দেখে তাই জন্য এই ভিডিওটা করলাম আমি। তো চলো ভিডিওটা আর বড় করবো না, আরেকটা ভিডিও নিয়ে আমি আসছি, এরপরে তোমরা আরেকটা ভিডিও দেখবে যে এই যে বড় বড় ব্লগাররা, যে কোনো কেউ বলো, বড় ব্লগার বলো বা যে কোনো বড় সেলিব্রিটি, যাই হোক, ওটা আমি আমার নেক্সট ভিডিওতেই বলবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। Bye, take care, love you all. আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।